আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের বত্রিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি জি এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class six English lesson nine Health is Wealth, page thirty two, activity G. শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, গত ক্লাসে হচ্ছে আমরা বত্রিশ পৃষ্ঠার activity F, F one, F two, F three এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব বত্রিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি জি এর সমাধান। Write a short paragraph on the rules of good health, take your cues from E. একটা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখো the rules of good health এই বিষয়টা নিয়ে, এবং তুমি হচ্ছে চাইলে ই নাম্বার অ্যাক্টিভিটি থেকে কিছু সাহায্য নিতে পারো, ঠিক আছে? তো আমরা দুইটা স্যাম্পল অ্যান্সার দেখব। তো আমাদের ফার্স্ট স্যাম্পল অ্যান্সার যেটা রয়েছে, sample answer one, the rules of good health, অর্থাৎ ভালো স্বাস্থ্যের বা সুস্বাস্থ্যের নিয়মাবলী। Keeping good health is essential for all of us. স্বাস্থ্য রক্ষা করা বা সুস্বাস্থ্য রক্ষা করা আমাদের সবার জন্যই অপরিহার্য। Without presenting good health we can not go ahead. ভালো স্বাস্থ্য বজায় রাখা ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না। To keep healthy is to keep free from disease and anxiety. সুস্বাস্থ্য বা সুস্থ থাকা মানেই হচ্ছে রোগ ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা। Good health is proper functioning of all physical organs. ভালো স্বাস্থ্য মানে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের সঠিক কার্যকারিতা। It also refers to sound mind in a sound body. এটি একটি সুস্থ দেহে সুস্থ মনের উপস্থিতিকেও নির্দেশ করে। People in good health are generally active, cheerful and happy. সাধারণত সুস্থ মানুষেরা কর্মঠ, প্রাণবন্ত এবং আনন্দিত থাকে। If one is healthy, একজন মানুষ যদি সুস্থ থাকেন, one can be happy and can help others in society too. তাহলে সে হচ্ছে নিজেও সুখী হতে পারে এবং সমাজের অন্যদেরকেও কিন্তু সাহায্য করতে পারে। To keep good health we should be careful about hygiene. ভালো স্বাস্থ্য বজায় রাখতে আমাদের অবশ্যই স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন থাকা উচিত। The rules and practices of keeping good health are called hygiene. অর্থাৎ স্বাস্থ্যবিধি নিয়ম এবং চর্চাকে বলা হয় পরিচ্ছন্নতা। It is essential for us to practice the rules of hygiene. আমাদের সবার জন্য স্বাস্থ্যবিধি নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। To preserve good health we should take balanced diet and nutrition. আর এই ভালো স্বাস্থ্য সংরক্ষণের জন্য আমাদেরকে অবশ্যই কী করতে হবে? সুষম খাদ্য এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, ঠিক আছে? নিউট্রিশন মানে কি? পুষ্টিকর খাদ্য। We should take physical exercise regularly. আমাদেরকে নিয়মিত অবশ্যই শরীর চর্চা করতে হবে। We should take rest and sleep well. আমাদেরকে পর্যাপ্ত বিশ্রাম এবং ভালোভাবে ঘুমাতেও হবে। We should maintain cleanliness everywhere in our life. এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু বজায় রাখতে হবে।
We should wash our hands before eating. খাওয়ার পূর্বে বা খাওয়া দাওয়ার আগে আমাদেরকে অবশ্যই হাত ধুতে হবে। We should bath regularly and wear clean clothes. আমাদেরকে নিয়মিত গোসল করতে হবে এবং পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। We should brush our teeth regularly. আমাদেরকে প্রতিদিন দাঁত ব্রাশ করতে হবে। We should also also brush our hair, clean eyes, ears and nails. পাশাপাশি আমাদের চুল আঁচড়ানো, চোখ, কান এবং নখ পরিষ্কার রাখতে হবে। Besides, we should keep our household and environment neat and clean. এছাড়াও আমাদের বাড়ি এবং পরিবেশও পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। We should not do anything wrong and immoral. খারাপ এবং অনৈতিক কাজকর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে। We should control our emotions for soundness of mind. সুস্থ মন বজায় রাখতে আমাদেরকে আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে চলতে হবে। We should lead our life in a disciplined way. নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন আমাদের সকলকেই করতে হবে। Good health can be preserved if the rules are followed and practised well. যদি আমরা স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলি এবং তা যথাযথভাবে চর্চা করি, তাহলে ভালো স্বাস্থ্য রক্ষা করা কিন্তু সম্ভব, ঠিক আছে? এবার আসলে দেখবো sample answer two, the rules of good health. আমরা আরেকটা অ্যান্সার দেখবো। তুমি চাইলে এখান থেকে যে কোনোটা লিখতে পারো বা তোমার নিজের মতো করে এখান থেকে ধারণা নিয়ে লিখতে পারো। ভালো স্বাস্থ্যের বা সুস্বাস্থ্যের নিয়মাবলী। Good health is the foundation of a happy and fulfilling life and maintaining it requires following certain essential rules. সুস্বাস্থ্য বা ভালো স্বাস্থ্য একটি সুখী ও পরিপূর্ণ জীবনের মূল ভিত্তি এবং এটি বজায় রাখতে কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন আমাদের মেনে চলা কিন্তু খুবই জরুরি। First and foremost, a balanced diet is crucial. প্রথমত কি, সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Consuming a variety of nutritious foods like fruits, vegetables, lean proteins, whole grains and healthy fats ensures the body gets the necessary vitamins and minerals. বিভিন্ন পুষ্টিকর খাবার যেমন ফলমূল, শাকসবজি, চর্বিহীন প্রোটিন, সম্পূর্ণ শস্য এবং স্বাস্থ্যকর চর্বি খেলে শরীরের প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পাওয়া যায়। Drinking plenty of water throughout the day is equally important to keep the body hydrated. পর্যাপ্ত পানি পান করাও সমানভাবে গুরুত্বপূর্ণ, যা শরীরকে সুস্থ এবং হাইড্রেটেড রাখে, প্রাণবন্ত রাখে। Regular physical activity is another key factor in staying healthy. নিয়মিত শারীরিক কার্যকলাপ বা শরীরচর্চা করা ভালো স্বাস্থ্যের বা সুস্বাস্থ্যের আরেকটি প্রধান উপাদান। Engaging in exercises like walking, jogging, yoga or any preferred sport helps maintain fitness, improve blood circulation and boost overall energy levels. হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম করা বা পছন্দের যে কোনো কোনো খেলাধুলাই শরীরকে কর্মক্ষম রাখে, আমাদের রক্ত সঞ্চালন বাড়ায় এবং সামগ্রিক শক্তি বৃদ্ধি করে। Along with exercise, proper sleep is essential. শরীর চর্চার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং ঘুমও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Adults should aim for seven to eight hours of quality sleep each night to allow the body to recover and rejuvenate. অর্থাৎ প্রাপ্তবয়স্কদের প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম নিশ্চিত করা উচিত, যা আমাদের শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে।
Good hygiene practices such as washing hands regularly, maintaining oral health and keeping surroundings clean help prevent infections and illness. অর্থাৎ ইলনেসেস কি বলা হয়েছে যে ভালো স্বাস্থ্য বজায় রাখতে বা সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের হচ্ছে পরিচ্ছন্নতা মেনে চলা জরুরি। এর মধ্যে কি আছে? নিয়মিত হাত ধোয়া, দাঁতের যত্ন নেওয়া এবং চারপাশ পরিষ্কার রাখা ও রোগ সংক্র রাখা সংক্রমণ এবং আমাদের যে রোগ প্রতিরোধ থাকে সেখানে সহায়তা করে। Additionally, managing stress is vital for both mental and physical health. এছাড়াও মানসিক চাপ নিয়ন্ত্রণ করাও খুবই গুরুত্বপূর্ণ। Relaxation techniques like meditation, deep breathing or spending time with loved ones can promote emotional wellbeing. ধ্যান, গভীর শ্বাস নেওয়া এবং প্রিয়জনদের সাথে সময় কাটানো মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হতে পারে। Avoiding harmful habits such as smoking, excessive alcohol consumption and overeating also plays a significant role in maintaining good health. ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং অতিরিক্ত খাবার গ্রহণের মতো ক্ষতিকর অভ্যাস পরিহার করাও ভালো স্বাস্থ্যের জন্য অপরিহার্য। Finally, regular health check ups ensure early detection of potential issues. পাশাপাশি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত যাতে কোনো সম্ভাব্য সমস্যা আগেভাগেই শনাক্ত করা যায়। By following these simple yet effective rules, one can lead a healthier, happier and longer life. এই সহজ কিন্তু কার্যকর নিয়মগুলো মেনে চললেই যে কেউ দীর্ঘস্থায়ী, সুস্থ, সুখী এবং পরিপূর্ণ জীবন উপভোগ করতে পারবেন। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা লেসনে চলে যাব, Lesson ten, remedies modern and traditional. শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের Lesson nine, Health is Wealth, page thirty two, activity G এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।